নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতন আজকে আবার আমি চলে এসেছি গাজরের মিষ্টি নিয়ে। গাজরের মিষ্টিটা তো খুব দুর্দান্ত হয়, আর এখন গাজরের সময় অনেকটা দামও কমে গেছে। আপনার যখন তখন গাজর এনে গাজরের মিষ্টি করে নিতে পারবেন। এখানে আমি খুব কম সময় লাগার জন্য আগেই আমি রেডি করে রেখেছি, কেটে পিস পিস করে নিয়েছি। এটাকে আমি মিক্সি করে নেব। আর গাজর মিষ্টি বানানোর জন্য এখানে দেখুন কি কি নিয়ে নিয়েছি। চিনি চিনি নিয়েছি দু বাটি, আর এক বাটি সুজি নিয়েছি, আর স্বাদ মতন লবণ, আর দু প্যাকেট আমি আমুল দুধের প্যাকেট নিয়ে নিয়েছি। এই দিয়ে আমি মিষ্টিটা তৈরি করব। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগবে। তো আমি গাজর মিষ্টি করার জন্য গাজরটা আগে পেস্ট করে নিয়ে আসবো, বেটে নিয়ে আসবো। পেস্ট করে নিয়ে চলে এসেছি। উনুনটা ধরে একটা কড়া বসিয়ে দিলাম। এবার আমি গাজরটা দিয়ে দেব। একটু গাজরটা একটু নাড়াচাড়া দিয়ে নেব, যাতে গাজরের যে একটা কাঁচা গন্ধ থাকে ওটা যাতে চলে যায়। আপনারা চাইলে গাজরটা একটু সিদ্ধ করেও নিতে পারেন। আমি যেহেতু সিদ্ধ করে নিই, এটা একটু জলটা টানিয়ে নিচ্ছি। গাজরটা একটু রসটা টানিয়ে নিয়েছি। এবার আমি এক বাটি সুজি নিয়েছি, তাই দু বাটি মেপে জল দিয়ে দেবো। আর এর মধ্যে দিয়ে দেবো আমুল দুধ। আপনারা যেরকম পারবেন দেবেন, লিকুইড দুধও দিতে পারেন। আমি আমুল দুধটা দিলাম যাতে খেতে একটু ভালো লাগে। আর স্বাদ মতন দিয়ে দেবো লবণ। যে কোনো মিষ্টি জিনিস রান্নার ক্ষেত্রে একটুখানি লবণ দিয়ে দিলে কি মিষ্টির স্বাদটা আরো বেড়ে যায়। জলটা ফোটা পর্যন্ত আমি অপেক্ষা করব। ভালোভাবে ফুটে গেছে জলটা। এবার আমি এই যে এক বাটি সুজি, এটা আস্তে আস্তে করে ঢালবো আর নাড়া দেবো। একবারে ঢেলে দেবেন না, তাহলে দলা পাকিয়ে যেতে পারে। এভাবে করে ঢালবো আর নাড়া দেবো। এই যে একটা মন্ড মতন করে নিয়েছি গোল। এবার এটা ঠান্ডা করতে দেবো একটু। এভাবে হাতে একটু ঘি নিয়ে নেব। আর আপনাদের কাছে যদি ঘিটা না থাকে তাহলে আপনারা তেল দিয়েও করে নিতে পারেন, নাহলে হাতে জড়িয়ে যাবে। একটু গরম গরম অবস্থায় এটা মেখে নিতে হবে। এই দেখুন ভালোভাবে আমি মেখে নিয়েছি, কত সুন্দর হয়েছে, হাতে আর লাগছে না।
এবারে আমি মিষ্টি শেপ দিয়ে দেব। এদিকে একটা কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে তেল গরম করতে দিয়ে দিই। মিষ্টির শেপটা দিতে দিতে গরম হোক। এবারে হাতে তেল নিয়ে নিতে হবে। এই যে হাতে তেল নিয়ে নিয়েছি, তেল বা ঘি। আমি এরকম লম্বা শেপ দিয়ে দিলাম, আপনাদের যেমন ইচ্ছা শেপ দিয়ে দেবেন। এই যে কত সুন্দর প্লেন হয়েছে। এবার প্লেটে রেখে দেবো। আরেকটাও করে দেখাচ্ছি। এই যে এরকম লম্বা লম্বা করবো। গায়ে একটু চির ধরে নেই, দেখুন গায়ে চির ধরে থাকলে ফেটে যাবে। দেখুন মিষ্টি শেপগুলো দিয়ে নিয়েছি, কত সুন্দর লাগছে দেখতে মিষ্টিগুলো, খুব সুন্দর লাগছে। এবার আমি তেলে ভেজে নেব। এবারে মিষ্টিগুলো তেলে দিয়ে দেবো। তেলটা ভালোভাবে গরম করে নিতে হবে, তারপরেই দিতে হবে। এ কটাই থাক, পরে আবার দেবো। এই যে এরকম করে ভেজেছি, আবারও ভেজে নেবো। ছাড়িয়ে ছাড়িয়ে দিই, নাহলে আবার গায়ে গায়ে লেগে যায়। আর অল্প দুটো আছে, ভেজে নেব। এই পাঁচটাই আছে, সব ভাজা হয়ে গেছে। লেগে লেগে যাচ্ছে, এরকম করে একটু আলাদা আলাদা করে দেবেন, তাহলে আর লাগবে না। সব মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে। আর মিষ্টিগুলো দেখুন ফুলে একদম ডবল হয়ে গেছে ভাজার সাথে সাথে। শিরায় দিলে তো আরো ডবল হয়ে যাবে। ভাজা কমপ্লিট। এবারে শিরাটা করবো, হয়ে যাবে। তেলটা আমি ঢেলে ঢেলে রেখেছি কড়ার থেকে। এবারে শিরাটা তৈরি করতে হবে, তার জন্য এখানে আমি দু বাটি চিনি দিয়ে দেবো। আর তিনটে এলাচ মুখ ফাটিয়ে রেখে দিয়েছি, দিয়ে দিলাম।
এবার আমি জল দিয়ে দেবো চার বাটি, এক, দুই, তিন, চার। এবার শিরাটা ফুটবে, একটু অপেক্ষা করব। দেখুন রসটা ফুটে গেছে, একতার বা দুইতারে করার কোনো দরকার নেই, একটু জাল দিয়ে নিলেই হয়ে যাবে। এই যে এবারে মিষ্টিগুলো দিয়ে দেবো আমি এক এক করে। কত সুন্দর লাগছে মিষ্টিগুলো দেখতে রসে চুবানোর পরে। আর জাল দিতে হবে না বন্ধুরা। এবার আমি নামিয়ে ফেলবো। এবারে দশ মিনিট ঢেকে রাখবো। দশ মিনিট হয়ে গেছে, এ দেখুন। এবার একটা প্লেটে নিয়ে নিই, এই বড় প্লেটটাই নিই, গরম আছে এখনো, একটু ঠান্ডা করে নিই। দশ মিনিটে তো আর ঠান্ডা হয় না, একটু ঠান্ডা করে নিই, তারপর দেখাচ্ছি। আমাদের অতনুকে ডেকে নিয়েছি, অতনু খেয়ে বলবে আজকে মিষ্টিটা কেমন হয়েছে। খাও অতনু বাবু। এই একদম নরম, কাটলে একদম একদম কাট কাটছে যে আপনারা বুঝতে পারছেন কতটা নরম হয়েছে মিষ্টিটা। আর রসটাও খুব সুন্দর ঢুকছে। আরেকটা নিয়ে নি। অতনু খেয়েই তো যাচ্ছিস, আরেকটা দিলাম তো দুটো খাওয়া হয়ে গেছে। অতনু কেমন হয়েছে বল?
ভালো,
শুধু ভালো?
খুব ভালো।
আপনার আপনার এরকম গাজরের মিষ্টিটা করে খেতে পারেন। এদিকে সুজি তো হেলদি আছে, আর এদিকে গাজর খুব খুব হেলদি দুটো জিনিস। এইভাবে গাজরের মিষ্টিটা বানাবেন, খুব কম উপকরণে বানিয়ে আমি দেখালাম। আর রসটাও খুব ভালোভাবে ঢুকে যায়। এই দেখুন রসটাও খুব সুন্দর, অল্প সময়ের মধ্যে রসটা ঢুকে যায়, খুব সুন্দর। এটা খেয়ে আমি দেখি, একদম নরম, মুখে দিলে মিলিয়ে যায়। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, দেখা হবে পরে একটা ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।